আমাদের আসলে যে ঘটনাটা ঘটছে, আমাদের পুরা এলাকায় শোকের একটা ছায়া পড়ছে। খুব দুঃখ লাগছে আমার, ওই দিন কথা মনে পড়লে কান্না আসে। যদি গাড়িটা যখন আনছে তখন গাড়ির আংটা যে লাগায় উঠানোর জন্য একটা ছুটি আইয়ে, যদি আংটাটা বারবার না ছুটতো তবু হয়তো বা আল্লাহ যদি কারো হায়াত থাকতো হয়তো বাঁচতো। ড্রাইভার অন্তত 25 বয়সের নিচে কোনো ড্রাইভার না দেয়। আর ড্রাইভারগুলি যেমন আমরা আগে তো একটা কথা বলতাম নিরাপদ সড়ক চাই, এখন আমি বলি নিরাপদ ড্রাইভারও চাই।
জি,
অনেকে কয় ড্রাইভার না, ড্রাইভার লুকাই নেই,
এবারে উনি সরাই দিয়েছে আর কি, গাড়ির মালিক।
জি উনি সরাই দিয়েছে, উনি সরাইছে কিন্তু।
আচ্ছা, একটু বলেন, আপনি ওইখানে ঘটনাস্থলে যখন গেলেন, আপনি গিয়ে কি দেখতে পেলেন?
জি আমি যখন দেখছি গাড়িটা পানির তলে আর পুলিশের গাড়িটা আইছে একদম পানির তলে, দেশ কোথাও কিছু দেখা যায় না।
গাড়ি দেখা যাচ্ছিল না?
এর মধ্যে তারা অনেক এলাকাবাসী যারা ছিল এরা সৈন্য নিয়ে আইছে বাঁশের কুঁড়া, অনেকে আনছে আমি 25 ফুট একটা বাঁশ আনছি, নিচে যত গভীরে ঢুকি যায় কোনো থলকুল পাই না। অনেকে চেষ্টা করে, এত পানি, গভীর পানি, একবারে 30 হইতে 35 ফুট পানি আছে ওখানে।
এত পানি, খাল,
খাল খাল যে বিশাল সরকারি ওই যে ওয়াবদা খাল বলে, ওয়াবদা খাল, হেভি খাল, পানির স্রোতের সাথে গাড়িটা এখান থেকে অন্তত 200 হাত দূরে পানি এলো হয়েছে নৌকার মতো বাসায়।
আচ্ছা, অবদা খাল। এরপর যখন ফায়ার সার্ভিস আসলো, এক এক করে তো লাশ, প্রথম লাশ কার, কোন কার লাশ করে ফেললো?
জি প্রথম লাশটা বের করছিল আপনার লামিয়ের লাশটা বের করলো প্রথম।
বাচ্চার,
জি এরপরে দিয়ে আপনার মিমের লাশটা, যে ছোট বাচ্চা যেটা, এ ছোট বাচ্চাটা, এরপরে দিয়ে এক এক করে অন্য অন্য লাশগুলি বের করে আনতেছে।
ছোট, 2 বছর প্লাস,
আর এই রাস্তার দক্ষিণ পাশে একটা কবরস্থান পাশে, ওর মধ্যে শোয়াইছে,
সবাইকে।
যে সবাই এখানে শোয়াইছে সেখানে।
তখন তো আকাশ পাতাল পুরো ভারী হয়ে গেছে,
জি বাড়ি গেছে, পুরা এলাকা কান্নার রোল, কে কাকে চিনে, শুধু কাঁদছে মানুষ।
এলাকার মানুষও কান্না করতেছে।
মহিলার কান্না দেখে আশ্চর্য হয়ে গেলাম সেখানে, চিনে না শুনে না, কান্দে আর কান্দে, চিৎকার দিয়ে কাঁদে, আল্লাহ তুই কি দেখছি এটা, কি করছো আল্লাহ এটা, চিৎকার, এইভাবে সব শেষ হয়ে গেল।
একই পরিবারের এইভাবে না পারলেও বাহারের স্ত্রী নাকি তখন জীবিত ছিল।
বাহার স্ত্রী জীবিত ছিল, বাহার স্ত্রীকে সেখান থেকে বের করছে। আরে বাহার তখন বোঝা যায় নাই তো, একটু হয়তো নড়চড়ের বুকের একটা দেখা গেছে, একখানা নড়, এর মধ্যে তাড়াতাড়ি করে সনগত ন্যাশনাল আনছে, ওরা দেখি ওরা ইয়ে লাগাইছিল, অক্সিজেন লাগাইছিল, এই লাশটা এখনো, এটা এখনো লাশ নয়, এখনো বেঁচে আছে।
আপনি কি দেখছেন আসলে উনি জীবিত ছিল?
আমার তাড়াতাড়ি করে জি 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 ওরা অক্সিজেন লাগাইছে,
মানে অক্সিজেন কি টানতেছিল তখন? লাগানোর অক্সিজেন কি টানতেছিল,
জি জি অক্সিজেন গ্রহণ করছে, গ্রহণ জি জি জীবিত ছিল।
গ্রহণ করছে, তার মানে সে জীবিত ছিল তো তখন।
তখন এরা বলছে না এখানে নয়, তাকে আপনারা প্রাইমে লই যান, সেখানে ইয়ে আছে, আইসিইউ আছে, তাকে আইসিইউতে নেন।
আইসিইউ আছে। হ্যাঁ,
আইসিইউতে নেওয়ার পরে বা ওই গাড়ি লয়ে গেছে, বাহারে, বাহার গেছে, বাহারের দুই জ্যাঠস গেছে, ডাক্তারকে যত রকম করে তাকে আইসিইউতে ঢুকান, কোনো অবস্থায় ডাক্তার তাকে আইসিইউতে ঢুকায় নাই। ডাক্তারকে পুলিশের অনুমতি ছাড়া আমরা লাশ দিতে পারতাম, আমরা এই লোক গায়ে হাত দিতে পারতাম না। যদি ডাক্তার সেদিন গিয়া এই কসাইগিরি না দেখাইতো, মানবতা দেখাইতো, মানবতা এই দেশে আছে বলে একটু থাকতো ডাক্তারের ভিতরে, ডাক্তার অবশ্যই একবার তাকে আইসি ঢুকাইতে পারে, তার অবস্থা তাকে ট্রিটমেন্ট করতো, ডাক্তার করে নাই।
ডাক্তারের অবস্থা।
এই ডাক্তার অবস্থা, এই দেশের এই অবস্থা ডাক্তারের। আমি মনে করি যে বাংলাদেশে যদি সব কোনো কষাই থাকে আরই সারা বাংলাদেশের মধ্যে পয়লা নম্বর একদম ডাক্তারকে। কেন? আল্লাহর পরে আমরা বিশ্বাস করি ডাক্তারকে। এই ডাক্তার যদি এই জাহিল হয় তাহলে এই দেশ কি বাঁচবো না এই দেশ থাকবে?
তো জানাজা তো ওই দিনই হতো না পরের দিন?
না জানা যা ওই দিনকে হয়েছে আসর নামাজের পর পরে জয়তারা মাঠে সম্পূর্ণ মাঠ ভর্তি গেছে, লোকালয়ে লোকালয় অনেক লোকালয় হয়েছে, একসাথে 6টা লাশ।
মানুষ লোকেরা অনেক
মানে মানুষ আমার মনে হয় কেউ বাড়ি গদ্য রয় নাই। আর মহিলারা তো বিভিন্ন দিক থেকে ও দূর থেকে সব দাঁড়িয়ে তুবে তুবে জি জি আসতেছে।
মহিলারা আজকে তো অনেক মহিলা আসছে, অনেক মানুষ আসছে বিভিন্ন জায়গায়
এই পর্যন্ত কত হাজার মহিলা আসছে আল্লাহ জানে, আর কত হাজার সাংবাদিক আসছে আল্লাহ পাক জানে।
আসতে। আপনি ওনাদের সম্পর্কে কি জানি হন? চাচা?
চাচা হই, আমি রহিমের ভাই হই, মামতো ভাই হই।
চাচা হন আপনার মতো হয় না?
জি
ও মানে তাহলে হচ্ছে বাহার ভাইয়ার আপনি কাকা হন।
জি।
তো এখন তো ওনাদের মোটামুটি তো একটু শান্ত হয়েছে আগে থেকে না?
হ্যাঁ, কিছুটা একটু শান্ত হয়েছে, 4 দিন 5 দিন পরে কিছুটা একটু যে ভেঙে পড়ার থেকে কিছুটা একটু অন্তত দাঁড়িয়ে যেতে পারে।
কিছু বলে রহিম আঙ্কেল কিছু শেয়ার করে ওনাদের জীবন নিয়ে আপনার সাথে এখন বর্তমানে
হ্যাঁ অবশ্যই, তার রহিমের তো যত কথা সবকিছু আমার সাথে শেয়ার করে, সব আমার সাথে শেয়ার করে।
শেয়ার করে?
আর একসাথে থাকি, একসাথে চলি, বাইরের দিকে যাইতে একসাথে যাই,
উনি তো অনেক সহজ সরল মানুষ,
একদম কোনো পেঁচগোচের লোক না।
ফ্রেশ মানুষ একবারে, সেটাই মনে হয়।
জি জি
তো যাই হোক, আমরা আর ভিডিও বড় করবো না, ভিডিও আমরা এখানে শেষ করতে যাচ্ছি।
জি।
তো কিছু বলার আছে আপনার দেশবাসীর কাছে?
আমার বলার আছে, আসলে আছে, সরকার যদি কোনো অবস্থায় এই পরিবারটাকে একটু সাহায্য করি অন্তত একটু উঠে দেয়, সবে তো হারিয়ে গেলাম, যারাই আছে যদি কোনো রকম একটা গদুয়ার হয়ে নিয়ে অন্তত থাকার মতো একটা অবস্থান হয়, তাইলে আসলে আমার মনে হয় একটু ভালো হয়।
জি
সরকারের কাছে এটা আকুল আবেদন। আর আরেকটা ড্রাইভারের প্রতি আমার সরকার কাছে একটা আবেদন, যেন ড্রাইভার অন্তত 25 বয়সের নিচে কোনো ড্রাইভার না দেয়। আর ড্রাইভারগুলি যেমন আমরা আগে তো একটা কথা বলতাম নিরাপদ সড়ক চাই, এখন আমি বলি নিরাপদ ড্রাইভারও চাই।
জি জি,
জি, নিরাপদ ড্রাইভারও চাই। তাইলে তো সড়ক হইলেই তো না, ড্রাইভার যদি ভালো না পড়ে সড়ক সড়ক থাকে যাব, গাড়ি সব ড্রাইভার নিচে, তাইলে আমি নিরাপদ ড্রাইভারও চাই।
ভালো কথা বলছেন।
যে এই নিয়ে সরকার যদি একটু খেয়াল করতো যে ড্রাইভারগুলিকে একটু শক্ত ট্রেনিং দিয়ে তাদেরকে একটু শক্তভাবে ছেড়ে দিত, তাহলে হয়তো বা আমাদের হায়াত হয়তো একটু বাড়তো, হয়তো আল্লাহ দয়া করে বাঁচানি মালিক তো আল্লাহ, তো আল্লাহ বাঁচাইতো।
জি জি, সেটাই। তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।
জি জি, আপনাকে ধন্যবাদ, অনেক দূর থেকে আসছেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।